আসসালামু আলাইকুম। আমি নরসিংদী থেকে আসছি। আমার নাম শিরিন সুলতানা, নরসিংদী মাধবদী আমার বাসা। আমি অনেক অসুস্থ ছিলাম, বাথরুমে স্লিপ খেয়ে পড়ে গিয়ে আমার মেরুদণ্ডের হাড় ভেঙে গেছিলো। এ নিয়ে ডক্টরের কাছে আসাতে পরীক্ষা নিরীক্ষার পরে ধরা পড়েছে যে আমার মেরুদণ্ডের মধ্যে টিউমার আছে, যার জন্য আমার অনেক সমস্যা হইতো। আমি হাঁটতে পারতাম না, দুই তিন কদম হাঁটতে গেলে আমার অন্যজনের সাহায্য নিতে হইতো, আর অনেক কষ্ট হইতো, বাথরুম করাতে অনেক কষ্ট হইতো। যার জন্য এভার কেয়ার হসপিটালে আসলাম, এসে আলিউজ্জামান স্যারের অ্যাডমিট নিলাম। তারপর স্যার দশ বারো দিন ছিলাম এই হসপিটালে অ্যাডমিট। তারপর অপারেশন করছিল, এই টিউমার প্লাস এই হাড় অপারেশন করছিলেন। তারপরে এখন আমি আল্লাহর সাথে অনেক সুস্থ আছি, যার জন্য স্যারকে অনেক ধন্যবাদ। আল্লাহ আল্লাহর কাছে হাজারো হাজার শুক্রিয়া যে স্যার যেন অনেক দিন বাঁচে, আর আমার মতন এমন অসুস্থ যারা আছে তাদেরকে যাতে সেবা দিয়ে সুস্থ করতে পারেন। আলিউজ্জামান স্যারকে অনেক ধন্যবাদ, এভার কেয়ারকে অনেক ধন্যবাদ।